নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
মমতা ব্যানার্জি উনি এই 33% এক করতে চান। প্রশ্ন করি, হরগোবিন্দ দাস চন্দন দাসের সঙ্গে ওয়াকফের কি সম্পর্ক? ওয়াকফের বিলের কি সম্পর্ক? গরু ছাগল বাছুর তুলে নিয়ে গেছেন বাড়ি থেকে, তার সঙ্গে ওয়াকফের কি সম্পর্ক? সম্পর্ক একটাই, ভোট ব্যাংক, তুষ্টিকরণ। আবার 26-এ ফিরতে হবে, রোহিঙ্গাদের বাঁচাতে হবে, চুরি করতে হবে। আগে বেঁচেছিলাম চাকরি, এখন সুপ্রিম কোর্ট সুযোগ করে দিয়েছে, এবারে বেচবো প্রশ্ন। আগে তুলেছে আমার ভাইপো কালীঘাটের কাকু, কয়েকশো কোটি, হাজার কোটির বেশি। পার্থ আছে জেলে আর ভাইপো আছে বাড়িতে। এবারে ওএমআর কিছু করা যাবে না, প্রশ্ন বেচবো, 500-700 কোটি তুলবো, আর 500-700 হাজার লক্ষ্মীর ভান্ডার দেব, অভাবী হিন্দুদের ভোট নেব। তারপরে তো আছে একদিকে মনোজ বার্মা, রাজীব কুমার, অন্যদিকে শওকত মোল্লা, সিদ্দিকুল্লাহ। ভোট লুট করব, ক্ষমতায় আসব। তাই জাগো হিন্দু জাগো, ঐক্যবদ্ধ হও। আমি শুভেন্দু অধিকারী, আমি নন্দীগ্রামে লড়েছি, আমাকে 65 ভাগ হিন্দু ভোট দিয়েছে, 64,000 মুসলিম ভোট, সব মমতা পেয়েছে। আমি 64% হিন্দু এক করে 2000 ভোটে উনাকে হারিয়েছি। এখন 72% হিন্দু এক হয়েছে, তাই অভিজিৎ গাঙ্গুলি 8,000 ভোট লিড পেয়েছে। আমি আপনাদের কাছেও বলে যেতে চাই, ঐক্যবদ্ধ করুন সমস্ত এলাকার হিন্দুদের। এ লড়াই টিকে থাকার লড়াই নয়, অস্তিত্ব রক্ষার লড়াই।
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।